স্পেশালি অনেক ক্ষেত্রে দেখবেন আপনার ছেলের জন্মছকে বা মেয়ের জন্মছকে কালসর্প দোষ রয়েছে, এবং কালসর্প দোষ ক প্রকার বা কি, এটা যারা সত্যি জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করেন তারা জানেন যে ক প্রকারের কালসর্প দোষ হয় এবং কি কি, এবং প্রত্যেকটার ভাগে কে কী রকম ফল পেতে পারে তার ডিটেলস আমি এর আগে অবশ্যই বারোখানা কালসর্প নিয়ে আলোচনা করে ফেলেছি, তো দরকার হলে আগামী দিন আবার করব। কিন্তু আজকে সেই সব মানুষগুলোর জন্য করছি যারা অত্যন্ত কনফিউশনের মধ্যে থাকেন এবং তাদের কোথাও না কোথাও কেউ না কেউ যদি কখনো ভুল ভ্রান্তি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন তখন তারা মনে করেন যে সত্যি এটা হয়ে থাকে। স্পেশালি আমি একটা জন্মছক ধরুন আলোচনা করছি, যে জন্মছকটা কারোর সন্তানের, এবং সেই সন্তানের কালসর্প দোষ দেখে আপনাকে কেউ বলেছে যে আপনার সন্তানের জন্মছকে কালসর্প দোষ রয়েছে, আপনাকে এটা খণ্ডন করা উচিত। আপনি সেই কালসর্প দোষটা খণ্ডন করলেন, খণ্ডন করার পর আপনার ছেলের জীবনে কম বেশি ভালো এবং ইনস্ট্যান্টলি ভালো হয়ে যায়, এটা আমি কখনোই বলি না। কারণ কালসর্প দোষ কথার অর্থ বা জিস্ট যদি হয় একটা, সেটা হচ্ছে লাইফে আপস অ্যান্ড ডাউনের পরিমাণটা বাড়িয়ে দেওয়া। তো এই পার্ট থেকে যদি আমি যাই, আপনি কালসর্প দোষ খণ্ডন করলেন এবং কোথাও না কোথাও দেখলেন যে এক বছরের মধ্যে আগের যতগুলো বছর দেখেছি ছেলের কোথাও না কোথাও ডাউন ট্রেন্ড গেছে, এক বছরের মধ্যে চার মাস কোথাও ভালো গেছে, বাকি আট মাস প্রচণ্ড ডিস্টার্ব গেছে। তাহলে কিন্তু এইবার কাটানোর পর দেখা গেছে যে ছেলের একটা গতানুগতিক কী বলবো ভারসাম্য ফিরে পেয়েছে, কোথাও না কোথাও ঠিক চলছে, বা হয়তো যতটা আপনার এক্সপেকটেশন ছিল ততটা হয়নি, কিন্তু কম বেশি কিছু আপনি পাচ্ছেন। তো একটা জিনিস করতে করতে ইনস্ট্যান্ট তার রেজাল্ট চলে আসে বা ইনস্ট্যান্ট চলে আসবে, আমি কখনোই আপনাকে এটা বলবো না। টাইম লাগে, সব কিছুরই একটু সময় লাগে, কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। এবার আপনি কোথাও না কোথাও ধৈর্য হারিয়ে ফেললেন এবং হারিয়ে ফেলার পর আপনি যখন অন্য কোনো জ্যোতিষীর কাছে আবার গেলেন, সে আপনার ছেলের জন্মছক আবার দেখলো, দেখার পর আপনাকে বললো আপনার ছেলের জন্মছকে কালসর্প দোষ রয়েছে, এবং আপনি বলবেন কেন আমি তো ওনাকে দিয়ে কাটিয়েছি। মেইন ব্যাপার হচ্ছে ফার্স্ট এটা মাথায় রাখতে হবে যে আপনাকে মানে যিনি যেটা বলছেন, নেক্সট পার্সন যেটা বলছেন সেটা ভুল নয় যে আপনার ছেলের জন্মছকে কালসর্প দোষ আছে। জানেন আপনি যে আপনি কাটিয়েছেন কি কাটাননি, আপনি ওনাকে বলুন যে আমি কাটানো হয়ে গেছে। এবারে যদি তার উত্তর হয় যে না ওই কাটানোটা পারফেক্ট হয়নি, আমাকে আরেকবার কাটাতে হবে, তাহলে সেক্ষেত্রে কোথাও না কোথাও একটু সমস্যা থাকে। এবং আমার মনে হয় যে কোনো বীজ যোগ হোক বা যে কোনো গ্রহগত সমস্যা হোক, যদি আপনি খণ্ডন করান, কখনো যে কোনো সময় করান না কেন, মিনিমাম হাতে এক থেকে দেড় বছর টাইম ধরে রাখবেন নিজের জন্য, নিজেকে সন্তুষ্ট করার জন্য যে আমি কাটানোর পর তার রেজাল্টটা আমার লাইফে কি ভালো আসছে। যদি দেড় বছর বা পৌনে দু বছরের মধ্যে আপনি দেখছেন যে কোনো কারণে সেই জায়গাটা পাচ্ছি না, কালসর্পদোষ রয়েছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম দিনের পর দিন বেড়েই যাচ্ছে, তার নেক্সট অন্য কোনো রিজন হতে পারে, কিন্তু সেই ব্যক্তি আপনাকে সামনে বসে যদি কোনো কাজ করায়, সেই কাজের ফল আপনাকে আজ হোক, কাল সকালে হোক, পরশু দিনকে হোক পেতে হবেই। কারণ আমরা অনেক সময় ভগবানের প্রতি কি বলবো আস্থা হারিয়ে ফেলি, কিন্তু ভগবান কখনোই আমাদের প্রতি আস্থা হারান না এবং আমাদেরও ভালো টাইম আসবে। এটা সেই সব সন্তানদের মাদের জন্য বলছি যারা ভীষণ কনফিউজ হয়ে গেছেন, যারা যাদের এইরকম ভুলভ্রান্তির মধ্যে দিয়ে হয়তো একের অধিক লোক এই একই কথা বলার পরে তার বিশ্বাস হারিয়ে ফেলেছেন, তাদের জন্য বলছি নিজের প্রতি কনফিডেন্সটা রাখুন এবং যখনই গ্রহদোষ খণ্ডন করবেন তখনই ভাববেন যে ভালো আপনার সন্তানের হতেই হবে, আজ হোক বা কাল সকালে হোক, হতে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে। এবং আমি কখনোই বলি না যে একটা যোগ বা একটা দোষ কাটালে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো পেতে পারেন। আমি বলি seventy five to eighty percent আপনার সন্তানের মধ্যে চেঞ্জেস আসবে। এবারে বাকি যে জীবনটা আছে সেটার উপরেও অবশ্যই আপনাকে লক্ষ্যপাত করতে হবে। কারোর কথায় এবং কারোর কিছু কী বলবো ওটা কাটানো হয়নি এরকম মুক্তিতে আপনি পা না দিয়ে আমার মনে হয় একটু টাইম দেবেন, একটু নিজের প্রতি বিশ্বাস রাখবেন, দেখবেন যে আগামী দিন রেজাল্টটা আপনিই ভালো পাচ্ছেন।
মানে আপনি যদি ধৈর্য হারা হন তাহলে সেই সুযোগ অন্য কেউ নিতেই পারে, এটা হচ্ছে খুব মানে বাস্তব বিষয় আর কি।
একদম মানুষ, আমি একটা জিনিস দেখেছি, আমি একটা জিনিস গ্রহদোষ খণ্ডন করলে মানুষের মধ্যে একটা ম্যাজিক কাজ করে যে আমার কাল সকাল থেকে ভালো হয়ে যাবে।
হুম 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 হুম
এটা তো নয়, এটা কোনো কারণে হতে পারে না। আপনি একটা প্রবলেমের মধ্যে দিয়ে কন্টিনিউয়াসলি যাচ্ছেন, সাড়ে সাতি আপনাকে বোঝায়, সাড়ে সাতিটাও তো একটা পার্ট লাইফে, সাড়ে সাতি আপনাকে লাইফে বোঝায় যে আপনার লাইফে প্রকৃত বন্ধু কে, আপনার লাইফে কী কী ডিস্টার্ব আছে, আপনার লাইফে কেন এই সমস্যাগুলো আসছে।
হুম একদমই
মেন ব্যাপার হচ্ছে আমরা অনেক সময় বুঝি না, আমরা জানি মানে বোঝার চেষ্টাও করি না যে তিরিশ বছর অন্তর আমাদের জীবনে সাড়ে সাতি আসে কেন।
একদম।
এটার কখনো যদি ব্যাখ্যা করেন তাহলে আপনি দেখবেন যে আপনার ধরুন কোনো কারণে দশ বছর বয়সে সাড়ে সাতি এসেছিলো, আপনার পড়াশোনার লাইফ, আপনার স্বাস্থ্য, এই নিয়ে আপনি কিছু প্রবলেম পেয়েছেন, রেজাল্ট আপনার আশানুরূপ হয়নি।
হুম
ঠিক চল্লিশ বছর বয়সে গিয়ে আপনার সাড়ে সাতি আসবে।
হুম হুম
এই সাড়ে সাতিটা ভালো যাবে না খারাপ যাবে এটা টোটালটা ডিপেন্ড করছে অ্যাকচুয়ালি আপনার হাতে।
ঠিক।
কিন্তু হ্যাঁ, অবশ্যই প্রভুকে সাথে নিয়ে চললে আমার মনে হয় সমস্যা হয় না, কারণ আমরা জানি যে শনি দেবতা সততার প্রতীক। হ্যাঁ, এর কোনো ব্যানার অবশ্যই নেই, কিন্তু তা সত্ত্বেও বলি দায়িত্ব নিয়ে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী তাতে লেখা আছে যে শনি দেবতা হচ্ছে সততার প্রতীক এবং সব দেবতা নিজের মন মন মতো পছন্দ মতো এক একজন বাহন নিয়ে নিয়েছিল।
হুম হুম
উনি কিন্তু একমাত্র নিয়েছিলেন ভাগাড়ের শকুনকে, তাই না?
হুম ঠিক।
তো তো ওনার মধ্যে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে আগে বিশ্বাস করতে হবে। এবং এই যে দশ বছরের পর যখন চল্লিশ বছর বয়সের ও আসবে, এই বয়সে আপনার অর্থনৈতিক জীবনে আপনি পা রাখবেন, আপনার বৈবাহিক জীবনে আপনি পা রাখবেন, আপনার ফ্যামিলির প্রতি দায়িত্ব বেড়ে যাবে এবং আপনি আশা করি যদি ভুলও হয় আপনি একটি সন্তানের অ্যাটলিস্ট বাবা হবেন। তো এই সময় আপনি কি কি কাজ করেছেন তার ফলস্বরূপ কিন্তু প্রাপ্তিযোগ হচ্ছে সাড়ে সাতি।
হুম হুম
আপনি যদি সেই সময় প্রচণ্ড মিথ্যা কথা বলতে বলতে লাইফে এগোন, আপনি যাই করুন না কেন, আপনার মধ্যে যদি কোনো হ্যাঁ, আপনি আপনি যদি কোনো কারণে আপনার বাড়িতে যে পরম গুরু পিতামাতা তার সাথে কোথাও না কোথাও একটা ডিস্টেন্স তৈরি করে ফেলেন, আপনি যদি আপনার সহধর্মিনীর সাথে একটা ডিস্টেন্স তৈরি করে তৃতীয় ব্যক্তির প্রতি কোথাও না কোথাও এক, হ্যাঁ
তার প্রভাব তো পড়বেই। হুম হুম আমি এই জন্যই শ্রীদেব বলছিলাম যে সমাজ হচ্ছে একজন মানুষ আরেকজনের উপরে নির্ভরশীল এবং একজনের একটা ইম্প্যাক্ট আরেকজনের উপরে পড়ে।
একদম একদম
মানে যে যেরকম ধরেন বাবা মা যদি খুব সুখী সংসারী হয়, তার সন্তানদের উপর তার প্রভাব পড়বেই পড়বে।
হ্যাঁ আসবে,
আবার ঠিক উল্টো দিকটা দেখি, বাবা এবং মায়ের মধ্যে সারাদিন সকালবেলা থেকে গন্ডগোল হয়, আর আপনি আশা করছেন যে ছেলে পৃথিবীতে শান্তির বার্তা বহন করে নিয়ে বেড়াবে, এটা কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না এটা।
হ্যাঁ না হতে পারে না। তো ঠিক।